রাইসা বুড়ি, কি খাচ্ছ তুমি?
রাইসার এইভাবে বসাই দিই।
রাইসা,
এই যে এখানে বসো।
রাইসা তো শোনেই না। এই যে হাফসার আম্মু শাহিনুর, আমি আজকে রোজা রাখছি দেখে এই যে দেখেন পেঁয়াজু, আলুর চপ, বেগুনি এগুলো আনছে।
তাকাও একটু।
আর এই যে বাসায় ছোলা সিদ্ধ করা ছিল, এগুলা ভুনা করছে, এখন মুড়ি মাখবে।
হাফসা জ্বর চড়ালি নে, হাফসার Video করে খা খা খা, তোর আন্টি তোর Video করে দে।
হাফসা জ্বরে একদম এলোমেলো অবস্থা, দেখেন কি পরিমাণে ঠান্ডা লাগছে আর জ্বর। খাওয়া মুখ গেঞ্জি ঠিক করো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে দেখেন শাহিনুর আমাদের জন্য রান্না করতেছে পটল দিয়ে আর কি মাছ যেন ভুনা করতেছে। আর এই যে এখানে মুরগির মাংস রান্না করতেছে। আর কি ডাল রান্না করছো? ডাল রান্না করে নাই, তো এগুলো রান্না করছে, গ্যাস ছিল না। আর এই যে দেখেন আজকে আকাশের অবস্থা একটু ভালো আগের চেয়ে। এই এক সপ্তাহ তো আমরা গত রবিবার আসছে, সোমবার থেকে বৃষ্টি শুরু হয়েছে। আজকের দিনটা একটু ভালোই গেছে। আজকে বেশি বৃষ্টি নামে নাই, ভোরের দিকে নামছে আর নামে নাই। আর এই যে দেখেন হাফসা খুবই অসুস্থ, হাফসার জ্বর। হাফসার দাদু হাফসার মাথা আশ্রয় দিতেছে, চুল বেঁধে দিতেছে। হাফসা কিন্তু সেই মানে রাতে ঘুমাইছে, আর এখন কয়টা বাজে?
খায় নাই, ঘুমায় নাই, কিচ্ছু খায় নাই।
2:19। রাত 1:30টার দিকে ঘুমাইছে আর এখন বাজে 2:19। শোয়া থেকে মাত্র উঠলো। ওর দাদু এই যে দেখেন জুটি করে দিচ্ছে। এতক্ষণ শোয়াই ছিল, যে ওই কম্বলটা গায়ে দিয়ে শোয়া ছিল। খুবই অসুস্থ, জ্বর সারতেছে না, অনেক জ্বর হাফসার। সবাই দোয়া করবেন হাফসা যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। সবাই অসুস্থ, সবাই অসুস্থ। হাফসা ক্ষুধা লাগে নাই তোমার? হ্যাঁ,
আজ খাওয়ার কোনো চাহিদাই নেই।
খাওয়ার কোনো চাহিদা নাই হাফসা বুড়ির। হাফসা বুড়ি সেই যে রাতে ঘুমাইছে, আর এই যে এই পাশ থেকে ওই পাশ, ওই পাশ থেকে এই পাশ, এরকম করতে করতে এই যে 2টা, এখন কত বাজে? 20-এর মতো বাজে। হ্যাঁ, এখন 2:20 বাজে। আর হাফসা বুড়ি দেখেন এখনো কিচ্ছু খায় নাই, আর মুখ তো ধোয়ই নেই, ঘুম থেকে মাত্র উঠলো।
হাফসা এখন খাবে আল্লাহ নাম নিয়ে আছে। পোলাও রান্তা হাফসার নিকে আর আম দিয়ে পোলাও খাইবে হাফসা।
পোলাও খাবা হাফসা? পোলাও খাবা? হাফসা তো পোলাও পছন্দ করে। আর পাশের বিল্ডিং এ কাজ করতেছে, অনেক শব্দ হইতেছে, শব্দ আসতেছে। ব্যথা পাইছো?
এই যে দেখেন হাফসা বুড়ি শুয়ে আছে। হাফসা বুড়ি খুবই অসুস্থ, হাফসার অনেক জ্বর, 2-3 দিন যাবৎ অনেক জ্বর। আমরা আসার পর থেকেই, পরের দিন থেকেই জ্বর। হাফসারও জ্বর, হাফসার আব্বুরও জ্বর, হাফসার ছোট বোনেরও জ্বর, সবারই জ্বর, সবাই অসুস্থ। আপনারা সবাই হাফসার জন্য দোয়া করবেন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। দেখেন মুখটা একদম মলিন হয়ে গেছে, ঠোঁট মুখ লাল লাল হয়ে গেছে জ্বরে, অতিরিক্ত জ্বর। সবার কাছে বলো সবাই দোয়া করবেন, বলো
সবাই আমার জন্য দোয়া করবেন।
সবাই দোয়া করবেন হাফসা যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। খাও, এই যেগুলো খাও। এই যে হাফসার জন্য, আমাদের সবার জন্য আম কেটে আনছে। হাফসার মালটা কই? আর এই যে রাইসা বুড়ি, কি খাচ্ছ তুমি?
রাইসার এইভাবে বসাই দিই, এই যে এখানে বসো,
রাইসা, রাইসা তো শোনেই না। এই যে হাফসার আম্মু শাহিনুর, আমি আজকে রোজা রাখছি দেখে এই যে দেখেন পেঁয়াজু, আলুর চপ, বেগুনি এগুলো আনছে।
তাকাও ওই তোমার
আর এই যে বাসায় ছোলা সিদ্ধ করা ছিল, এগুলা ভুনা করছে, এখন মুড়ি মাখবে। তো সন্ধ্যার সময় ফল ফ্রুটস দিয়ে ইফতার করছি, খেজুর, মালটা, তারপর কি যেন পেয়ারা, ড্রাগন ফল, আম, লেবুর শরবত, এগুলো দিয়ে ইফতার করছি। আর এই যে এখন এগুলো খাবো। এখন মুড়ি মাখা হবে, মুড়ি মাখবে, এগুলো দিয়ে এখন আমরা মুড়ি মেখে খাবো। আর দেখেন রাইসা বুড়ি কি করতেছে,
আমার
সরিষার তেল দিয়ে কি করো তুমি?
মাকে
ঝালমুড়ি আলারা যেমন এরকম ওই যে বোতল ছিদ্র করে তেল ঢালে সেরকম করতেছে। মাখাও।
মাখাতে কও আলো বোঝা সেন
এই রাইসা,
আইন আইন করে
মুড়ি মাখাও, মুড়ি মাখো। মাখতে পারবা? পারবা না?
দাদুর একটু দাও।
হাফসা ছোট ছোট নিয়ে হাফসার Video করে খা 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 তোর আমি তোর Video করে দে।
হাফসা জ্বরে একদম এলোমেলো অবস্থা, দেখেন কি পরিমাণে ঠান্ডা লাগছে আর জ্বর। খাওয়া মুখ গেঞ্জি ঠিক করো।
এই যে লটকন ব্যাটছে তোর নিকে লটকন দেব
হাফসা মালটা খাবে, আর কিছু খাবে না।
ওদি দিলে তো এটা আনতাম।
তো হাফসাকে মালটা কেটে দেওয়া হয়েছে, হাত দিয়ে খাচ্ছে। খাও, নিজের হাতের খাওয়ার তৃপ্তি আলাদা।
এই যে খাবি ধর লটকন,
কি লটকন? এই যে দেখেন সব খাবার দাবার বিছানার উপর চলে আসছে। লটকন, লটকন খাও, ভাল লাগবে।
এখন ফল আনি বিছনার উপরে
ও ড্রাগন ফল দেন নাই?
দেই নেই।
কিভাবে খায় দেখেন, কিচ্ছু রাখবে না।
ওই যে হাফসার ওই মালটা খাওয়া দেবো। ওটু খাইতে হলে আরেকটা আছে, কাটে তুমি খাওয়া।
ভাল লাগে এগুলা?
হাফসার মালটাটা একটু খায়।
সাবা সাবা লাগে না হাফসা? এই হাফসা, এইভাবে খাওয়া ভাল লাগে? সাবা সাবা লাগে না? আমি জীবনেও এইভাবে খাই নাই।
এইভাবে মালটাটা আমার বাপে খাইতো, আমার বাপে এইভাবে মালটা খাইতো। হাফসা হেই খাওয়া হচ্ছে।
খাও ওইগুলা খাইয়া, এই যে লটকন খাইও, জ্বর মুখে ভাল লাগবে।